তো আমরা রয়েছি এখন সরাইহাট, দেখতে পাচ্ছ গরুর বাজার ধুমধাম চলিচ্ছে। কি এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়ে গেল? হ্যাঁ, তো যাই হোক, এখানে বলিচ্ছে না। আর এইদিকে আছে গরুর বাজার, দেখো ছোট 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 বাছুর সব। এখন কি দাম যাচ্ছে না যাচ্ছে সেটা তোমাদেরকে বলবো। সরাইহাট এখানে গরুর বিখ্যাত। দেখো সব বাছুর, সব বাছুর এগুলো সব। তো আজকে দেখবো যে গরুর দামটা শোনার চেষ্টা করবো। আয়, কি দাম বিক্রি হচ্ছে?
ওই বলছে আঠাশশো টাকা,
আঠাশশো।
আর আমি আবার চাইছি আটত্রিশ।
তো দেখতে পাচ্ছ এই গরুটার দাম হচ্ছে আঠাশশো টাকা। আঠাশশো টাকা চাচ্ছে না? আঠাশশো টাকা, আঠাশশো টাকা চাচ্ছে নাকি?
ওই বলছে
ও না না, আমাদের অডিয়েন্স সবাই দেখে তো, গরুর দাম টাম জানকারি করে, মনে করে যে হাটের মধ্যে আসে তার জন্য আর কি। কী দাম হলে ছাড়ে দিবা? কী দাম হলে ছাড়ে দিবা?
আটত্রিশশো।
আটত্রিশশো। আর তুমি বলছো আঠাশশো।
ও নিবে আঠাশশো টাকা বলছে, আর আমি আটত্রিশশো চাইছি।
ও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না না আমরা নিব না, আমরা ভিডিও করি তো। হ্যাঁ হাটে হাটে ভিডিও করি, ওই জন্য। কী দাম আছে একটা? হ্যাঁ
বাড়িতে বৃদ্ধ বাবা এবং বৃদ্ধ মাকে খাওয়াবে,
আমরা দেখবো না, হ্যাঁ আমরা ভিডিও করি তো, মানে অনেক লোকজন দেখে তো, ওরা মানে জানকারি চায়, বাড়িতে বসে থাকে। তো কী দাম আছে এই দুটার?
দাম তো রাখছি সাড়ে বাইশ।
হ্যাঁ সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ।
তো দেখতে পাচ্ছ এটা দুইটা আড়িয়া গরু না? আড়িয়া গরু তো সাড়ে বাইশ হাজার টাকা চাচ্ছে। তো যখন তোমরা আসবে তখন একটা দামাদামির ব্যবস্থা হয়ে যাবে নাকি? ঠিক আছে তাহলে।
গ্রামের রাস্তা লিস্টটা ক্লিয়ার আসে না, তল পেটে একটা কোথা থেকে
এটা হচ্ছে পুরোপুরি গরুর বাজার। গরু গরু নেওয়া হলে এখানে আসতে হবে। গরুর দাম দর ভাই করে নিতে হবে, কেননা ভাই প্রচুর গরু এখানে। এগুলো সব হাল বাওয়া হতে গাই গরু সব আছে। এটা আবার কি জাতের গরু ভাই? বাঙালি? হাল টানার জন্য নাকি? আড়িয়ে হয় না বলো? কি দাম আছে? খারাপ পছন্দ করবো না।
পরিষ্কার করে ফেলেছে।
মাংসের জন্য? মাংস? ও কী দাম আছে? কী দাম আছে? ছাব্বিশ হাজার। ও হ্যাঁ ঠিক আছে। আর আর কি কম। দেখতে পাচ্ছ ওই দুটো গরুর দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। আর এখানে কিন্তু মোষের গরু, মোষ আছে প্রচুর, মোষগুলোও দেখানোর চেষ্টা করব সবাইকে। আর এটা হচ্ছে সরাইহাট, গরু বিখ্যাত। এগুলো সব দেখতে পাচ্ছ, সব এগুলো গরু, এই যে সব গরু হয়।
হ্যাঁ দালাল ফালাল
কি দাম বলিচ্ছে? কি দাম বলিচ্ছে?
ওই চারশো কইছে, আমরা ছশো,
ও
ছ হাজার ছশো আমরা লাস্ট,
ছ হাজার ছশো।
আর চার হাজার ছ হাজার তিন চারশো, একশো টাকা আর চাইছু লাস্ট।
মানে মানে গরুওয়ালা চাচ্ছে ছ হাজার ছশো টাকা, আর বিক্রি পাঁচশো।
হ্যাঁ এখন লাস্ট পাঁচশো আছে।
দেখতে পাচ্ছ ছ হাজার পাঁচশো টাকা দাম এটার। তো বাচ্চি এটা, এটা হচ্ছে বাচ্চি। এটা হচ্ছে সরাইহাট গরুর হাট, দেখতে পাচ্ছ এই যে পুরোপুরি গরু বিখ্যাত, অনেকগুলো গরু উঠছে ভাই। ওটা আবার কি গরু রে? তো দেখতে পাচ্ছ ওখানে একটা গরু আছে, ফোকাসিং করো ওই যে ওই গরুটা। সরাইহাট ভাই প্রচুর এই যে গরুগুলো আছে। গরু নিতে হলে কিন্তু সরাইহাট আসা লাগবে ভাই। সবাই কিন্তু দাম দর বলে না, কেননা ভিডিওর মাঝখানে বলতে চায় না সবাই। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব গরু, সব গরু হয়। সরাইহাট আসতে হবে, তাহলে কিন্তু পাবে।